হ্যালো গাইস, আমরা ঘুরতে বেরিয়েছি। আমাদের ফার্স্ট ভিউইং পয়েন্ট হচ্ছে পিস পাগোডা টেম্পল। তো চলো তোমাদের দেখাই এই দার্জিলিংয়ের পিস পাগোডা টেম্পল।
এখানকার ভিউ জাস্ট অসাম।
চলো ওদিকে যাই, এসো এদিকে এসো, আমাকে দেখো। জুতো রেখে ওপরে টেম্পলে যেতে বলছে, বাট এই ঠান্ডায় আর জুতো খুলতে ইচ্ছা করছে না। তো এই হলো আমাদের দার্জিলিংয়ের famous Japanese temple Peace Pagoda, যেখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা গিয়ে বেশ কিছু ফটো ক্লিকস করেছি, কি কারণ এর যে আশেপাশের ভিউটা রয়েছে খুবই সুন্দর, আর এখানকার যে শান্ত পরিবেশ, নিস্তব্ধ একদম, ঠিক আছে, এটা তোমাদের খুবই ভালো লাগবে। নর্মালি যে কোনো টেম্পলে যাবে ওখানে ভিড় ভাট্টা, বাট এখানকার যে জাপানিজ টেম্পলগুলো আছে এরকম ধরনের, মানে খুবই শান্ত নিরিবিলি, যেখানে তোমরা ভালো মতো ঘুরতেও পারবে আর ফটো ক্যাপচার করতে পারবে। অ্যান্ড আমি আজকে আমার এই ভিডিওতে তোমাদের এই দার্জিলিং ফেমাস জাপানিজ টেম্পলের কি আছে না আছে শেয়ার করলাম। অ্যান্ড তোমাদের যদি এটা ভালো লাগে তো আমার ভিডিওকে লাইক অ্যান্ড কমেন্ট করে তোমরা শেয়ার করতে পারো, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিতে পারো। অ্যান্ড আজকের মতো এইটুকুই, আমি আমার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব এরপর আমরা আর কোনো ভিউ পয়েন্টে গেছি কিনা, ঠিক আছে। তো আমার নেক্সট ভিডিও তোমরা ওয়েট করো। অ্যান্ড যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে দেন লাইক কমেন্ট করে অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটাকে, আর যত ইচ্ছে এটাকে শেয়ার করতে পারো। Thank you so much friends.
हुन्छ कि हुन्न, हुन्छ कि हुन्न।
बैगुन छ कि अलिअलि केलाउन खोजेको हो कि होइन? ए फुलभित्र कतै बैगुन छ कि अलिअलि केलाउन खोजेको हो कि होइन?
हुन्छ कि हुन्न,
ए हो कि होइन?
हुन्छ कि।